দেখুন আজকে রাখি বন্ধন, আজকে রাখি বন্ধন উৎসবে আমরা আজকে মেনুতে বানিয়েছি। এখানে আছে চিকেন কষা, বেগুন ভাজা, মুসুর ডাল, পাঁপড়, চাটনি, আর এখানে আছে ক্ষীর আর কালো জাম মিষ্টি। দেখুন আজকে আমরা বিদেশের বাড়ি থাকি তো, তার জন্য আজকে আমাদের কেউ নাই, আমরা ঘরে এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন দেখুন আজকে রাখি বন্ধন, তার জন্য আজকে আমি ক্ষীর বানাচ্ছি। দেখুন 1 কিলো দুধের ক্ষীর বানাচ্ছি। দেখুন আগে থেকে আমি চালটা দিয়ে দিয়েছি, চাল দেওয়াটা আপনাদের দেখাতে পারিনি। দেখুন এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি, 4 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। এবার এটা হতে থাক। এখানে আছে কুড়ানো নারকেল, এই নারকেলটা এখন ক্ষীরে দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে নিয়েছি, একদম নুন হলুদ মাখিয়ে দিয়েছি। বেগুন ভাজবো আর টমাটোমের চাটনি করব। আর মাংসর জন্য এখানে আলু কেটে নিয়েছি, দেখুন গোল গোল করে। আর মাংসর জন্য টমেটো দেব আর গোটা রসুন দেবো। প্রথমে আমি বেগুনটা ভেজে নিচ্ছি, তেলটা আমি বসিয়ে দিয়েছি, এবার বেগুনটা ছেড়ে দিচ্ছি। দেখুন এখন টমেটোমের চাটনি বানাবো, তার জন্য একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। ফোড়নে দিব 5 ফোড়ন চাটনিতে। এখানে আছে কুচানো টমেটো, এটা দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এখানে আছে সেদ্ধ করে রাখা মুসুর ডাল। দেখুন মুসুর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে গরম জল, এই গরম জলটা মসুর ডালের ভিতর দিয়ে দিচ্ছি।
এবার নেড়ে নেব সুন্দর করে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, পুরো রান্না সর্ষের তেলে করব। প্রথমে ফোড়নের জন্য লাগবে সর্ষের তেল, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি। আর ফোড়নে দেব 5 ফোড়ন। দেখুন ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। আমি এবার মুসুর ডালটা ঢেলে দিচ্ছি। দেখুন মুসুর ডালটা ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন এখানে আছে পাঁপড়, এবার পাঁপড়টা আমি ভেজে নিচ্ছি। এবার তেলে ছেড়ে দিচ্ছি, দেখি কেমন হচ্ছে। আরগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখুন আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন এরকম ভাবে লাল করে ভেজেছি, আর ভাজবো না। এবার নামিয়ে নেব আলুটা। আজকে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। দিয়ে দেব জিরে ফোড়ন। এবার ফোড়নটা সুন্দর করে লাল করে।
আর এখানে আছে
গোটা রসুন, এই রসুনটা ফোড়নের উপরে দিয়ে দিব। এবার রসুনটা লাল করে ভেজে নিয়েছি।
লাল করে।
এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি গলার জন্য লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে লাল দেখুন, এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে রসুন বাটা আর আদা বাটা দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার আরো সুন্দরভাবে কষতে হবে। পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ কষতে থাকবো আমি। এবার এখানে দেখুন মাংসটা মশলার সঙ্গে অনেকটা আমি কষিয়ে নিয়েছি। মাংসটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে। এইভাবে প্রথমে মশলার সঙ্গে কষিয়ে নিলে যে মাংসর যে কাঁচা গন্ধটা থাকে ওটা আর থাকবে না, ওটা চলে যাবে কাঁচা গন্ধটা। এখানে আছে কেটে রাখা টমেটো আর এক গোটা রসুন এই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার আরো সুন্দরভাবে কষতে থাকবো। দেখুন মাংসটা টমেটোর সঙ্গে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে আছে হলুদ, এই হলুদটা দিয়ে দিচ্ছি। এই দেখুন মাংসটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা দিয়ে দিচ্ছি। এবার আরো সুন্দরভাবে কষতে থাকবো। মাংসটার কত সুন্দর কালার এসছে। এখানে আছে লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা এগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার মাংসতে সব মশলা পড়ে গিয়েছে। খালি শুধু দেখুন মাংসটার কত সুন্দর কালার এসছে আর কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। একটুও মাংসটা ভাঙেনি, খালি শুধু দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিব, এখানে আছে গরম জল, এই গরম জলটা এবার মাংসতে দিয়ে দিচ্ছি। দেওয়া মাত্রই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে।
তোয়ালে।
এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে চিকেনটা। এবার নেড়ে নিচ্ছি। এই দেখুন সেই লেগ পিসটা কত সুন্দর লাগতেছে দেখতে। এখানে আছে বাটা গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এবার মাংসতে পড়ে গিয়েছে গরম মশলা। এবার সুন্দর করে নেড়ে নেব। এবার গরম মশলা পড়ে গিয়েছে, সামান্য একটু ঢেকে রেখে দিচ্ছি। দেখুন আজকে রাখি বন্ধন, আজকে রাখি বন্ধন উৎসবে আমরা আজকে মেনুতে বানিয়েছি। এখানে আছে চিকেন কষা, বেগুন ভাজা, মুসুর ডাল, পাঁপড়, চাটনি, আর এখানে আছে ক্ষীর আর কালো জাম মিষ্টি। দেখুন আজকে আমরা বিদেশের বাড়ি থাকি তো, তার জন্য আজকে আমাদের কেউ নাই, আমরা ঘরে এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন।